একটা বিস্কুট তো বের করে নিই, বিস্কুট চা দিয়ে বিস্কুট খাই বেশি। যে ঝুলছে ঝুমকো জামা সব ঝুলছে, সব ঝুলছে আছে। গুড মর্নিং বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। দেখো সকালে চা করে নিয়েছি, এই যে লিকার চা বানিয়েছি। আর কালকের খিচুড়ি ছিল, কালকের খিচুড়িটা সকালে গরম করেছি এরকমভাবে, বুঝেছো? কালকে রাত্রে আর খিচুড়ি খাওয়া হয়নি, তাড়াতাড়ি শুয়ে পড়েছি। কদিন ধরে বলছি না, এই যে ঘুরে টুরে এসেছি, শরীর টরীর টায়ার্ড হয়ে গেছে, ঠিক মতন ঠিক শরীরটা মানে এখনও জুত পাইনি ফুল দামে কাজকর্ম করার জন্য। এবার তার জন্যে প্রতিদিনই মানে টায়ার্ডনেস, কালকেও বিকেলে তাও বেরিয়েছিলাম একটু, টুকটাক কাজকর্ম ছিল, সেই কাজকর্মগুলো করে আসলাম, একটু বাজারঘাটও করে নিয়ে আসলাম, দেখেছি তো। এবার করে এসে তারপরে হলো না সেই টায়ার্ড, রাত্রিরে খাইও নি, রাত্রিরে কিচ্ছুই খাইনি, এসে শুয়ে পড়েছি। এসে তাড়াতাড়ি শুয়ে পড়েছে। আর খিচুড়ি ওরা নিয়ে ঠিয়ে খেয়েছে। খাওয়ার পরে এখন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গরম টরম করেছি, ভালো আছে। যে বৃষ্টি একটু ওয়েদারটা একটু ইয়ে হয়েছে বলে ভালো আছে। তা এখন সকালে খাবো হচ্ছে চা, চাটা করে নিয়েছি তো লিকার চাই, লিকার চাটা করেছি, চাটা ঢালি, চাটা খেয়ে নিয়ে আগে, তারপরে সকালের টিফিনের কথাটা ভাবছি। বৃষ্টি তো এক নাগাড়ে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, বুঝলে, এক নাগাড়ে তো বৃষ্টি হচ্ছে। ওয়েদার দেখো, এই দেখো জানলা দিয়ে দেখো, এই দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে। ছাদে গিয়ে দেখবো কি ফুল টুল আছে কি বৃত্তান্ত, গাছে জল দেওয়ার নেই। চাটা খেয়ে তারপর ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে তোমাদের সাথে দেখাবো ছাদের কি পরিস্থিতি, ছাদেও একটু যাবো। চলো আগে চাটা খেয়ে নিই, চাটা নিয়ে নিই তোমাকে তারপরে। চলো চাটা নিয়ে নিয়েছি, আমাদের দুজনের চা সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার চাটা বিস্কুটটাকে খেয়ে নিই। বিস্কুটের প্যাকেট ভাই ওই ঘরে নিয়ে গেছে। এই চাটা নিই। ওয়েদার যা বাজে, বৃষ্টি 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 হচ্ছে। আবার বিস্কুট তো বের করে নিই, বিস্কুট তো চা দিয়ে বিস্কুট খাই বেশি, বিস্কুট একটা বিস্কুট খাবো। চাটা খেয়ে আর কি রান্না করবো, তাড়াতাড়ি কি রান্না করে নেবো। কালকে দেখালাম তো কিছু গরম করে।
ঘুরতে যাওয়ার সময় খুব মানে ধকল গেছে, আসার সময় ধকল গেছে। মাঝখানে একদিন যদি থাকা হতো তাহলে এটা পুষিয়ে দিত। আমি বরকে বলছিলাম এবার থেকে ঘুরতে গেলে এরকম যাবো, পরের দিনই আসবো করবে না, কিন্তু খুব এনজয় করেছি, খুব আনন্দ হয়েছে, সবাই মিলে ছিলাম। চাটা কয়েকদিন আদা দিয়ে খাইনি, কিন্তু আদা দিয়ে আমার বেশি ভালো লাগে চা খেতে। আদা চা হলে গলাটাও একটু ঠিকঠাক হয়, এই বর্ষা বর্ষার মধ্যে কাশি ফাশি ঠান্ডা লাগা সব কিছু ঠিকঠাক থাকে। দাঁড়িয়ে কি ভাবছি মাছ ফাছ, ছেলেমেয়েরা মাছ খেতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। রান্না কী করবো, একটু ডাল ভাত তাহলে করে রাখি, তারপর কোনো সবজি সবজি আমার ডিম টিম করবো। বাড়িতে একবার যাবো, দেখি কি মাছ পাই। চিংড়ি মাছ আছে শুধু। চলো চাটা খেয়ে খাওয়া হয়ে গেছে। দেখো বন্ধু, ছাদে তো এসছি, কিন্তু বৃষ্টিতে ফুল তোলা হয়নি, গাছে তেমন ফুলও হয়নি। রয়েছে জবা ফুল, গোলাপ ফুল। দেখো বৃষ্টিতে ফুলগুলো সব ইয়ে হয়ে গেছে, নেতিয়ে ফেতিয়ে আছে। ছাদে তাও উঠে আসলাম তোমাদেরকে একটু দেখানোর জন্যে গাছগাছালির কী অবস্থা। আমি ছিলাম না যখন, তখন গাছ টাছগুলো খুব অবস্থা, তখন বৃষ্টি হয়নি এখানে। দেখো একটা জবা ফুল হয়েছে, এটা হচ্ছে তোমার সেই ঝুমকো জবা বলে, ঝুমকো। দেখো এখানে একটু ঝুমকোর মতন রয়েছে, এটাকে ঝুমকো জবা ফুল বলে।
নিচে ঝুলছে, এটা ঝুমকো জবা ফুল। এই গোলাপ ফুলটা কালকে ফুটবে। আর ফুটেছে দেখো আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমি ওই জন্যই আরও আসলাম, কালকে দেখে গেছিলাম কড়ি অবস্থায় রয়েছে এই ধুতরা ফুল, এগুলো তুলতেই আসলাম। তাকে এই ফুলটাও ফুটেছে, কিন্তু বৃষ্টির জলে ঝরে গেছে। ক্যামেরাতে জল লাগছে, তাড়াতাড়ি নামতে হবে। বেলফুল। আর দেখো থোকা থোকা টগর ফুলের অনেকগুলো কড়ি হয়েছে, দেখতে পেয়েছি? এই একটা কড়ি, এই একটা, চার পাঁচটা কড়ি। গাছটাতে ফুল হতো না আগে, একটা ফুল হয়েছে, আবার পরপর পরপর কড়ি হয়েছে। আর নয়নতারা, নয়নতারাগুলোকে নিয়ে বৃষ্টি হলে অন্তত গাছগুলো সতেজ, কিছু সার ফার লাগে না, বৃষ্টির জলে গাছ এমনি সতেজ হয়ে যায়। আমি তো ভাবছিলাম পেয়ারা গাছটা বোধহয় ইয়ে হয়ে যাবে, দেখি এখন এই জল পেয়েছে, বৃষ্টির জল কি হয়। এই ফুলটা বারবার পড়ে যাচ্ছে। এই কটা ফুল, এই কটা ফুল আরও আছে টুকটাক ফুল। এবার ক্যামেরাটা বন্ধ করে তুলে নেবো, বুঝলে? দেখো ছোট্ট একটা গোলাপ হয়েছে, দেখো গোলাপটা কি ভালো লাগছে, দেখো এই ছোট্ট গোলাপ। এই গোলাপটা জল লাগছে, এই গোলাপটা বড় হবে, পিঙ্ক কালার এখন রয়েছে, এটা পুরো লাল হয় পুরো। আর টাইম ফুল তো এই টাইম ফুলের খবর। চলো বন্ধু, এই হচ্ছে আমার ছাদের ফুলের খবর। এগুলো তুলে নিচ্ছি টুকটাক করে। চলো বানিয়েছি স্যান্ডউইচ আজকে, এটা হচ্ছে চিজ, টমেটো সস দেওয়া হয়ে গেছে এর মধ্যে। আর দিয়ে দেবো হচ্ছে তোমার শসা, খুব সুন্দর সসটা, আর টমেটো আছে, পেঁয়াজ, লঙ্কাও নিয়েছি। টমেটো সস আগের থেকে দেওয়া রয়েছে। স্যান্ডউইচ।
খুব ভালো, বুঝলি বাইরে। সসগুলো চিজ, চিজ এটা বুঝেছো, চিজের সস। আর একটা নিয়েছি মোমো সস নিয়েছি, মোমো সস দিয়েও ভালো লাগে, এটা আমি খাইনি এখনও, কিনেছি মোমো সসটা।
এই সসটা টেস্টটা খুব সুন্দর লাগলো।
মোমো বানিয়ে আমি মোমো বানাবো ঠান্ডার সময়, তার রেসিপি তোমাদেরকে দেখাবো। এটা ঢেলে রাখা হয়েছে, এর মধ্যে এখন একটু রয়েছে বলে এটাই খাচ্ছি আগে। খুব ভালো সস, সব প্রত্যেকটা সস ভালো। সকালে খেলাম এই জল খাও, দারুণ। এই যে বৃহস্পতিবারের পুজো দেওয়া হলো। এই যে ঘট ঘট পাতা হয়েছে আজকে। লক্ষ্মী। জলটা ফুটে গেছে, বানানো হচ্ছে তোমার বুনো আমড়া চচ্চড়ি করবো, মানে মিষ্টি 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 আচারের মতন চচ্চড়ি বলতে গেলে, ফোড়ন দিয়ে গুড় দিয়ে, টক না, মিষ্টি আচারের মতন করব। আর দেখো ডাল সিদ্ধ করেছি, বাবা আটকে রয়েছে। মুসুরির ডাল, পেঁয়াজ আর রসুন দিয়ে সিদ্ধ করেছি। তো সিদ্ধ খাবে, বুঝলে, সিদ্ধ কাঁচা তেল দিয়ে নুন হলুদ দেবো, ফোড়ন দেবো না ওটা। আর ভাতও হয়ে গেছে, ভাত উড় দিয়েছি। এই যে এই রান্নাবান্নার খবর। আর একটা সবজি করবো, দেখি বেগুন ভাজতে পারি, আর কাঁকরোল, জিরে কাঁকরোল করবো, তারপরে সিদ্ধ হয়ে যাবে। ঝটপট রান্নাগুলো করে নিই, তারপর তোমাদের সামনে কী কী রান্না হলো দেখাচ্ছি। বন্ধু, আজকে দুপুরে কী কী রান্না করলাম এক ঝলক দেখে নাও, চলো তোমাদেরকে দেখাই। দেখো, এই করেছে তোমার হচ্ছে তেল কাঁকরোল, বুঝলে তো? আর করেছে তোমার চাটনি, বুনো আমড়ার চাটনি, আর করেছি তোমার ডিমের অমলেট, আর সিদ্ধ ডাল করেছি তোমার ইয়ে দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল সিদ্ধ থকথক করছে, মানে ঘন করে। আর হচ্ছে তোমার এই যে গরম গরম ভাত। এই হচ্ছে দুপুরের আজকে লাঞ্চ।
বন্ধু, এই যে দেখো, থালা সাজিয়ে ভাত নিয়ে বসে পড়েছি, খেয়ে নেবো। দুপুরের লাঞ্চে তো দেখিয়েছি কী কী রান্না করেছি। এই এখন প্রতিদিন এখন কয়দিন দেখছি খুব দেরি হয়ে যাচ্ছে খেতে বসতে বসতে। এখন দেখো ঘড়িতে 3টে 15-20 হয়ে গেছে, খেতে বসছি। চলো খেয়ে নিই। চলো বন্ধু, আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন করবো হচ্ছে একটু দুধ জাল দেবো। দুধটা কে খেয়ে গেল? দুধটা মেয়ে খেয়ে বেরিয়েছে, বলেনি। মেয়ে আর ছেলে খেয়েছে, আমি দুধ জাল দিতে আসলাম। যাই হোক, চলো তরকারিটা গরম করব, তরকারিটা গরম বসিয়ে দিই। তরকারিটা গরম বসাই। দেশলাই কোথায়? তরকারি বলতে কি, যে ডালটা সিদ্ধ ডাল করেছি, সেই ডালটাকে গরম করতে হবে, না হলেই নষ্ট হয়ে যাবে। আর ভাতটা দেখো, ডাল থকথকে ডাল, অনেক ডাল গাঢ় করে করেছি। আর ভাত তো দুবেলার করা থাকে জানো, তো ডালটুকু গরম করে রাখলে, দুধ আর ডালটা সন্ধ্যের সময় আমি গরম করে দিই, করে রাখি। তাহলে কী হয়, তাহলে যতই রাত্রিরে খাক না কেন, আমার হাজব্যান্ড দেরি করে ফেরে, তাহলে আর অসুবিধা হয় না, মানে নষ্ট হয় না খাবারটা, গরম করা থাকে। আর ভাত তো করে রাখি দুবেলা, জানো তোমরা। এখন খাবো একটু মুড়ি, ছেলেকে সিঙ্গারা আর চপ আনতে পাঠিয়েছি, দেখি পায় নাকি। একটু মুড়ি খেতে ইচ্ছা হচ্ছে, মুড়ি খাবো। আর তো সারাদিনের কাজকর্ম শেষ। আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও অবশ্যই অবশ্যই দেখো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তবে আজকের মতন এটুকু, টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই আর এক নতুন ব্লগ নিয়ে। চলো বন্ধু, বাই বাই।